ওকে তো Guys, তো কী অবস্থা তোমাদের সবার? তো আশা করি তোমরা ভালো আছো। আর আমি কিন্তু ভালো নেই, কারণ আমি কিন্তু আগের ওয়ার্ল্ডেতে এই দেখো অন্য একটা ওয়ার্ল্ডে আমার লাথি মেরে ফেলা দিছে, আর আমি এই ওয়ার্ল্ডে কিন্তু হারিয়ে গেছি। তো এই ওয়ার্ল্ডে আমার কি করার, এখন কিন্তু আর করার কিছু নেই, কারণ আমি কিন্তু এই ওয়ার্ল্ডে এখন একা চলে আসি। আর আমার কিন্তু এখন একটা ঘর বানাতে হবে আর সার্ভাইভ করতে হবে। আর হলো দেখা যাক দেখি যে সার্ভাইভ করতে করতে কোনো কিছু পাই কিনা, বা কোনো ভিলেজ টিলেজ যদি পাই তাহলে তো আমার একদম লাখে লাখ হয়ে যাবে। আর তোমরা যে সাবস্ক্রাইব করোনি সে সাবস্ক্রাইব করে দাও, আর যে লাইক করোনি তাতে একটা করে লাইক করে দাও। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, খুব ইন্টারেস্ট হতে চলেছে। তো চলো আমরা শুরু করে দিই কাজ বাজ। তো আমার কিন্তু ঘর বানাতে গেলে প্ল্যাঙ্ক লাগবে, তো প্ল্যাঙ্ক বানাতে গেলে আমার গাছ কাটতে হবে। তো গাছ কেটে নিয়ে আগে তাড়াতাড়ি। তো আগে এই একটা কাটলাম, দুটো কাটলাম, ভাই আরও একটা ঘর বানাতে হবে, বহুত গাছ কাটতে হবে। তো তাড়াতাড়ি চলো আমরা ফটাফট গাছ কেটে নিই। আহ গাছ কাটতে কাটতে এই যে একটা গাছ কেটে ফেলাইছি, ছয়টা গাছ গাছের গোড়া হয়েছে। তো আরও গাছ কাটতে হবে আমার। তো একবারে গাছ টাছ কেটে নিয়ে তারপরে কিছু আমার শর্ট টট বানাতে হবে, কাঠের জিনিস। আর তারপরে আমার একটা ক্রাফটিং টেবিল বানাতে হবে আর একটা ঘর বানাতে হবে, যাতে আমার জম্বি না আক্রমণ করতে পারে রাত্রেবেলা। তো তাড়াতাড়ি আমরা গাছ কেটে নিই, চলো। তো চলো ফটাফট আমাদের বারোটা গাছের গোড়া হয়ে গেছে। তো এই কয়টা দিয়ে প্ল্যাঙ্ক বানানি, আর আমরা কাঠের জিনিসপত্র কিনতে হবে, আর হলো কিনতে না মানে বানাতে হবে। আর এই যে ই বানায় ফেলাইছি, কাঠি বানায় ফেলাইছি। এবার আমার একটা শর্ট বানাতে হবে, পিকেক্স আর একটা এক্স বানাতে হবে। তো তাড়াতাড়ি চলো আমরা ক্রাফটিং টেবিল বানায় ফেলাতে হবে আমাদের। তো চলো এবার আমরা প্ল্যাঙ্ক দিয়ে তাড়াতাড়ি একটা ক্রাফটিং টেবিল বানায় ফেলাই। আর ক্রাফটিং টেবিল দিয়ে আমাদের শর্ট, পিকেক্স, এক্স বানাতে হবে। তো তাড়াতাড়ি চলো। তো এই কয়টা দিয়ে আবার প্ল্যাঙ্ক বানাতে হবে। প্ল্যাঙ্ক আমার শেষ হয়ে গেছে। তো এইবার এই চারটা, এই দুটো দিয়ে একটা শর্ট নিলাম। এবার একটা ক্রোল, ক্রোল নিতে গেলে আরও একটা প্ল্যাঙ্ক লাগবে। তো শর্ট হয়ে গেল, এবার একটা এক্স হয়ে গেল, এবার লাগবে পিকেক্স, পিকেক্সও নিয়ে নিলাম। তো এবার চলো আমরা কাজে লেগে যাই তাড়াতাড়ি ফটাফট। ও একটা শাবলও নিলাম যে মাটি খুঁড়তে ভালো হবে। তো চলো এবার আমাদের গাছ কাটতে হবে অনেক। আর তোমরা তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক করে দাও, ফটাফট লাইক করে দাও ভাই। তো তাহলে আমরা আগে ক্রাফটিং টেবিলটা নিয়ে নিই। আর এবার আমরা লোক আমার হাতে গাছ কাটতে হবে, প্রচুর গাছ, যাকে বলে প্রচুর। তো চলো আমরা এখান থেকে শুরু করে দিই গাছ কাটা। তো আমাদের কিন্তু অনেক গাছ কাটতে হবে, অনেক যাকে বলে। তো আমাদের একটা ঘর বানাতে হবে, মানে বড় সড়ো না হলেও একটা ছোটোখাটো তো ঘর বানাতে হবে নাকি থাকার জন্য, নাই তো আমার জম্বি একদম মেরে আমার নানির কথা মনে করা দেবে না। তো চলো আমরা তাড়াতাড়ি গাছ কেটে ফেলাই অনেকগুলো। তো গাইস গাছ কাটতে কাটতে কিন্তু পঞ্চান্নটা গাছের গোড়া হয়ে গেছে। তো আরও আমরা একবার কিছু কেটে নিই, ছাপ্পান্নটা, সাতান্নটা, আটান্নটা, আর একটা মনে আছে ওই জায়গা আরও দাঁড়াও আমার কুড়োল ভেঙে গেছে। তো এবার পিকেক্স দিয়েই মানে ভেঙে ফেলাবো। তো ষাটটা হয়ে গেছে। তো চলো এবার আমরা এই প্ল্যাঙ্ক বানানো শুরু করে দিই। আমার ঘর বানাতে হবে, ঘরে একটা ছাদ দেওয়া লাগবে। তো অনেক গাছের গোড়ার প্ল্যাঙ্ক লাগবে, মানে এবার এই ধরো একচল্লিশ, পঞ্চান্ন, তেষট্টি, চৌষট্টি, এই তো এই ধারে আর এক খাত বানানো শুরু করে দিছি, মানে হয়ে যাচ্ছে। তো চলো তাড়াতাড়ি আমরা বানিয়ে নিই। আর আমাদের ঘরের কাজ করতে হবে। এই তো সন্ধে হয়ে যাচ্ছে, ও ভাই আমার আবার জম্বি চলে আসছে পিছনে। তো এই জায়গায় একটা ঘর বানায় ফেলায়, তো তাড়াতাড়ি চলো। তো ফাইনালি আমরা ঘরের কাজ কিন্তু শুরু করে দিছি। আরে আরে ভাই তাড়াতাড়ি পর ভাই, সন্ধে হয়ে যাচ্ছে। আর ওই যে সামনে আবার মুরগি আর জম্বি যদি চলে আসে তো আমার কিন্তু নানির কথা একদম মানে চলে যাচ্ছে, মানে নানির বাড়ি। তো তাড়াতাড়ি আমাদের ঘরটা বানায় বেড়াতে হবে, তো তাড়াতাড়ি চলো ঘর আগে বানায় নি। তো গাইস দেখতে দেখতে কিন্তু আমি ওই সাইডে এই যে ডবল দিয়ে দিছি, আর এই সাইডেও ডবলই দিয়ে দিছি। তো তাড়াতাড়ি চলো এবার আমাদের আর এক খাত দিয়ে এমনি আমাদের ছাদ দিয়ে দিয়ে দিতে হবে, কারণ আমার মনে করো থাকার একটা জায়গা হলেই হচ্ছে, আর মানে আপাতত তো এটা হলেই হচ্ছে যাতে আমার জমি না মারতে পারে। তো তাড়াতাড়ি চলো এই যে দুটো পিলাং দিয়ে আমি এই যে এইটুক বানাইছি, এবার চলো আমরা আর এক খাত দিয়ে দিই। তো দেখতে দেখতে কিন্তু আরও এক খাত দিয়ে দিছি, আর আশেপাশে কিন্তু অনেক জম্বি, তারপরে আরও ভূত টুতের আওয়াজ হচ্ছে, তোমরা আবার কেউ ভয়টাও পেয়ে না। তো দেখো তারা উঠেছে, কি সুন্দর তারা। তো আমার এই এবার ছাদ দেওয়া ছাদ দিতে হবে, তো তাড়াতাড়ি আমরা ছাদটা দিয়ে দিই, নাই একদম আমার এই এন্দু এসে দেবে না আমার নানির কথা মনে করা, তাড়াতাড়ি আমরা ছাদটা দিয়ে দিই চলো। তো ভাই দেখতে দেখতে কিন্তু ছাদের প্রায় অংশই কভার হয়ে গেছে, আর এই জায়গার আর দুটো তিনটে মানে ব্লক বসালেই হয়ে যাচ্ছে আমার ছাদ কমপ্লিট। তো আমার এবার তাড়াতাড়ি এই তিনটে ব্লক কী করে দিতে হবে, পূরণ করে দিতে হবে। আর তোমরা তাড়াতাড়ি যে যে এখনও লাইক করোনি ভাই, একটা করে লাইক করে দাও, লাইক নাই কিন্তু জম্বি এসে তোমার পিছনে একদম লাগিয়ে যাবে, আর নানির কথা মনে করা দেবে। তো আমাকে কিন্তু ছাদ দিয়ে গেছে। তো এবার চলো আমরা নিচের দিক নেমে যাই। আর ভাই জম্বির যাওয়া আসতেছে, দাঁড়াও ওই জায়গায় একটা জম্বি দেখলাম, জম্বি। তো ওরাতে আবার একটা শাবল আছে, তো দাঁড়াও ওরে আগে মারতে হবে। ওকে তো সামনে দেখো কি একটা দেখা যাচ্ছে, তো ওখানে কিন্তু আলো জ্বলতেছে, আর ওখানে কিন্তু মানে অনেক কিছু থাকতে পারে, তো আমার ওই জায়গায় যাওয়া উচিত। আর এই দেখো আমার এই জায়গায় জম্বি চলে আসে, এই দেখো একটু আগে বলছিলাম না যে আশেপাশে জম্বি আছে, এই তো আসে আবার একটা শাবলও আছে। এই জম্বিটাকে মেরে আমার এই শাবলটা নেওয়া উচিত, তাও ওটা আবার আয়রনের শাবল দেখছো। দাঁড়াও এই আবার, আরে ভাই লাগ গায়ে লাগ না, একটু দুটো লাগিছে, এই ভাই ইয়ে ইয়ে মরবে না নাকি, দাঁড়াও এর একটু আগে নাইমে মারতে হবে আমার, মনে মরিছে দেখছো, না আমার আগেই মরে গেছে। দেখো জম্বি দেখো ওই যে সামনে আরও একটা আছে। তো আগে আমার এই ঘরের এই জায়গাতে আগে একটা ই বানানো দরজা বানাতে হবে। তো দাঁড়াও আগে এই দুটো পিলাংটাকে কাইটে নিই, তো এর ভিতরে আমার ঢুকে যেতে হবে। তো আমার পিছনে কিন্তু আক্রমণ করে দিতে পারে। তো আরে ভাই তাড়াতাড়ি ভাঙ না, দুটো ভাঙিছে আর একটা ভাঙে না, এই তো ভাঙিছে। তো চলে আসলাম আমি ঘরে। তো দাঁড়াও আমি একটু খবর টবার নিয়ে আবার যাবো বাইরে। ও গাইস তো ফাইনালি কিন্তু সকাল হয়ে গেল। তো আমি দাঁড়াও একটু এই যে আশেপাশে তো ওই তো জম্বি দেখো কী পরিমাণ, তো এই যে জম্বি এবার আগুন ধরে যাবে দেখবা। তো গাছের তল দিয়ে বেরিয়ে এই যে আগুন ধরে গেছে, ওরে আরে আমার আমার আগুন ধরা দিছে, আমারও আগুন ধরা দিছে, দাঁড়াও দাঁড়াও পলাও পলাও, না না পলানো যাবে না, একদম এক শট দেবো, এই যে দুই দূরেই দুই শটে মরে গেছে। দাঁড়াও ওই দেখো ওই যে ওই ওই সাইডে ওই যে রাত্রেবেলা আলো জ্বলছিল না, এই দেখো আমি চলে আইছি। তো রাত্রেবেলা তো আসতে পারলাম না, যদি আমার মেরে ফেলাতো। তো আমি এইদিকে চলে আসলাম এবার এই সকালবেলা। তো এবার ওই ওইখানে একটা চেস্ট দেখা যাচ্ছে, তো চেস্টের মধ্যে কী থাকতে পারে দাঁড়াও দেখে নি আগে চেস্টের মধ্যে খুলে। তো চেস্টের মধ্যে কেউ কোনো না কোনো কিছু ভালো কিছু থাকবে। আরে ভাই জম্বি ওই যে সামনে, জম্বি মুম্মি থাকুক, আগে আমি চেস্ট খুলি। ও ভাই এই দেখো একটা গোল্ডের প্যান্ট পাইছি আর একটা গোল্ডের জুতো, আর কি কি পাইছি এই দেখো সবগুলোই নিয়ে নিই। তো চলো এবার আমরা এই গোল্ডের প্যান্ট আর গোল্ডের জুতোটা পরে নিই, তো দেখা যাক দেখি কেমন লাগে। তো এই দেখো এই যে আমার লুক চলে আসে, দেখো যে গোল্ড মোল্ড পরে, এই দেখো। তো চলো এবার আমরা চলে যাবো এবার আমার ঘরের ধারে। আরে দাঁড়াও দাঁড়াও, এই এই আগে জম্বিটারে মারতে হবে। তো এই জম্বিটারে না মারবো না, মারতেই হবে, এ আমার পিছন ছাড়তিছে না। তো আরে গেল কইও, আরে আরে গাছের পিছনে। তো থাকুক আমরা চলে যাবো। আরে এই দেখো, ও ভাই শিপ, আমার পিছনে শিপ, আমার একটা বেড লাগবে, দাঁড়াও এই শিপগুলোরে মেরে নি আগে। তো চলো ভাই আগে আমরা শিপগুলো মেরে নিই। তো দেখা যাক এই শিপ, ও ভাই এক জায়গাতেও কতগুলো, দাঁড়াও দাঁড়াও আগে এইগুলোর মেরে নিই। তো ভাই কপাল ভালো যে শিপ পেয়ে গেছি। তো আমার একটা বেড বানাতে হবে, নাই আমি রাত কাটাতে পারবো না, মানে শুতে পারবো না, গম পড়তে পারবো না। তো দাঁড়াও ওই যে আমার শিপ দুটো উঠেছে, আর ওই যে খাবার উঠে যাবে না, আবার এই যে এই একটা, সব মিলে তিনটে পাইছি। তো চলো এবার এই তিনটে নিয়েই আমি আমার বেড বানায় ফেলাই। বেড বানানোর আগে ভাই খিদে লেগে গেছে, আগে খাইয়ে নি কিছু, আগে পেট ভোজন করে নি। তো পেট ভোজন করে চলে আসলাম আমার ঘর। আরে স্কেলেটন ভাই, আরে আরে স্কেলেটন, আরে আগে তো পলা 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 আমার দিছে, আরে আমার তিনটে হাড় আছে, আমি মরে যাচ্ছি ভাই, তাড়াতাড়ি পলাও রে, পলাও পলাও, দাঁড়াও দাঁড়াও আগে, আরে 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 দাঁড়াও দাঁড়াও, এবার শর্ট নিয়ে আমি এই কোনাতে যাই এক কোপ, আরে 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 লাগে না, আরে আরে ভাই আমি ডুবে গেছি, আরে বাইরেও না, আরে বাইরে বাইরে আহ বেরোতে যাই দিচ্ছে আমার পাছা লাল করে। তো Guys আমি যে কয়বার মিশন কমপ্লিট করতে যাই আর সেই কয়বার আমি মানে মারা খাই, তো আমার কপালটা কি এতটাই খারাপ? তো তোমরা তাড়াতাড়ি বলো, আর ভিডিওটি কেমন হয়েছে তোমরা তাড়াতাড়ি বলে যাও, আর যে সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি একটা করে সাবস্ক্রাইব আর একটা করে লাইক করে দিলেই তো হয়ে যায় ভাই। ভাই আমি এই ভিডিওতে দশটা লাইকের মিশন দিছি, তোমরা দশটা লাইক করে দাও তাড়াতাড়ি, আর সবাই ওই দশটা লাইকের সাথে সবাই সাবস্ক্রাইবও করে দাও। তো ভিডিওটি আজকের এই পর্যন্ত, আর তোমরা বলো যে ভিডিওটি কেমন হয়েছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, টিল then good bye.